আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BS খতিয়ান থেকে অংশ বের করার নিয়ম। তো আমরা দেখব যে এখানে খেয়াল করবেন অংশটা একর আছে এক একর, এরপরে অযুতাংশের গড়ে আছে পাঁচ হাজার পাঁচশত নব্বই, এরপরে অংশের গড়ে আছে আপনার জিরো দশমিক ছয় দুই পাঁচ, এরপরে জিরো দশমিক দুই পাঁচ শূন্য, এরপরে জিরো দশমিক এক দুই পাঁচ। এটা হলো অংশ, এটা হলো মোট জমি। তো এই নিয়মটা হলো এখানে একটু খেয়াল করবেন, যেহেতু আপনার এখানে এই যে চারটা সংখ্যা, এই কারণে চারটা সংখ্যাকে আমাদের একশো দ্বারা ভাগ দিয়ে নিতে হবে। যখন আমরা এটাকে আপনার চারটা সংখ্যাকে পাঁচ হাজার পাঁচশত নব্বইকে একশো দ্বারা ভাগ দিব, তখন হবে আপনার পাঁচ পঞ্চাশ দশমিক নয়। কত হবে? পাঁচ পঞ্চাশ দশমিক নয় হবে। আর এদিকে আছে আপনার এক একর মানে একশো, এই যে হবে টোটালি আপনার একশো পাঁচ পঞ্চাশ দশমিক নয়, একশো পাঁচ পঞ্চাশ দশমিক কী হবে? নয় হবে। আর এটা হলো আপনার অংশ, অংশের মধ্যে জিরো দশমিক ছয় দুই পাঁচ এরকম। আমরা যে নিয়মটা আপনাদেরকে দেখাবো, নিয়মটা হলো যে মোট জমিকে এক হাজার দ্বারা ভাগ দিতে হবে, ভাগফলকে অংশ দিয়ে গুণ দিতে হবে। তো মোট জমি এখানে কত? একশো পাঁচ পঞ্চাশ দশমিক নয়। এখানে মোট জমি কত? এখানে মোট জমি হলো একশো পাঁচ পঞ্চাশ দশমিক নয়। পাঁচ পাঁচ হাজার পাঁচশো নব্বই যেটা, এখানে কিন্তু পাঁচ পঞ্চাশ দশমিক নয়, একশো দ্বারা ভাগ দেওয়ার পরে টোটালি হবে একশো পাঁচ পঞ্চাশ দশমিক নয়। তো এটাকে মোট জমিকে এক হাজার দ্বারা ভাগ, ভাগফলকে অংশ দিয়ে গুণ। মোট জমি একশো পাঁচ পঞ্চাশ দশমিক নয়, আর অংশ হলো এই তিনটা। এখানে দশমিক ছিল আর আমি কিন্তু এখানে দশমিক দেইনি। কেন দেইনি? আমি এই নিয়মে করব বিদায় এই কারণে। আরও একটা নিয়ম আছে, ওইটা আমি বলে দিব। তো প্রথমে কি করতে হবে, যে মোট জমিকে এক হাজার দ্বারা ভাগ দিতে হবে। আমি এক হাজার দ্বারা ভাগ দিলাম, এই যে ভাগফল, এই ভাগফলকে অংশ, এটা হলো অংশ, এটা হলো অংশ, অংশ দ্বারা আমি গুণ করলাম সাতানব্বই দশমিক তেতাল্লিশ বা তেতাল্লিশ পঁচাত্তর হইল। ওকে, এরপর আবার আমি কি করব, এটাকে মোট জমিকে এক হাজার দ্বারা ভাগ দিব, এরপরে আপনার অংশ দ্বারা গুণ দিব। ঠিক আছে, এখানে আটত্রিশ দশমিক সাতানব্বই পাঁচ। এরপরে আবার আমি মোট জমিকে এক হাজার দ্বারা ভাগ দিব, এই ভাগফলকে অংশ দ্বারা গুণ দিব। এই তিনটা কিন্তু অংশ, এই তিনটা কিন্তু অংশ, এই তিনটা অংশ, অংশ দ্বারা আমি গুণ দিলাম, এটা এখানে হলো উনিশ দশমিক আটচল্লিশ পঁচাত্তর। এরপর আমি যদি এটাকে যোগ দিই, এখানে সাতানব্বই দশমিক তেতাল্লিশ পঁচাত্তর, এরপর আটত্রিশ দশমিক সাতানব্বই পাঁচ, এরপর উনিশ দশমিক আপনার আটচল্লিশ পঁচাত্তর, তাহলে মোট হয় একশো পাঁচ পঞ্চাশ দশমিক নয়। ঠিক আছে, তাহলে আমি এখানে কি করলাম, আপনার আমি প্রথমেই যে চারটা সংখ্যা থাকার কারণে আমি এটাকে শতাংশ বানিয়ে নিলাম, এটা ছিল আপনার অযুতাংশ। আচ্ছা, এটা গেল একটা নিয়ম, মোট জমিকে এক হাজার দ্বারা ভাগ, ভাগফলকে অংশ দিয়ে গুণ, এটা একটা। আর এখানে যেভাবে আছে, যদি এইভাবে দিই, এখানে দশমিকের ঘরে যে এই অংশের ঘরে কিন্তু দশমিক দেওয়া, ঠিক আছে। আর এখানে আমি শুধু মোট জমিটা বের করব, মোট জমিটা কী করব, বের করব। এখানে একশো পাঁচ পঞ্চাশ দশমিক নয়, এটা হলো মোট জমি। আপনি যদি প্রথম এটার মাধ্যমে, এই যে এক নাম্বার, এটার মাধ্যমে যদি গুণ করেন, তাহলেও কিন্তু আপনার এই যে এই অংশটাই বের হবে।
সাতানব্বই দশমিক তেতাল্লিশ। এরপরে দুই, যে জিরো দশমিক দুই পাঁচ যে শূন্য, এটাও যদি আবার এটার সাথে গুণ করেন তাহলে কিন্তু এটা বের হবে। এরপর আবার এটাকে যদি আবার এটার সাথে গুণ করেন তাহলে কিন্তু এটা বের হবে। মানে এখানে নিয়ম হলো যে অংশগুণ মোট জমি, অংশগুণ মোট জমি, শুধু এখানে অযুতাংশ থাকলে আপনি একটু শতাংশ বানিয়ে নেবেন। বুঝতে পারছেন বিষয়টা? অংশগুণ মোট জমি, এটা একটা নিয়ম। আর হলো এখানে একটা নিয়ম যে মোট জমিকে এক হাজার দ্বারা ভাগ, ভাগফলকে অংশ দিয়ে গুণ। ঠিক আছে, খুব সহজ নিয়ম ইনশাল্লাহ।